ভালোবাসা কম বেশি প্রত্যেকটা পুরুষের মধ্যেই কিন্তু আসে। মেয়েরা কি করে? বেশিরভাগ মেয়েরা পরপুরুষকে আকর্ষণ করে, তারা পরপুরুষের সঙ্গে পরকীয়া করে স্বামী হাতে রেখে। এই যে পরপুরুষের সঙ্গে যখন পরকীয়া করে, সেই স্বামীরা কি করবে? বেচারি স্বামীরা তখন অসহায় হয়ে পড়ে। আমি এর গত কয়েকদিন আগে ভিডিও করেছিলাম, সেসব ভিডিওতে আমি অনেক কটা কমেন্ট পেয়েছি। সেই কমেন্টের উত্তর আমি দুটো কমেন্টের উত্তর দেব, তারপর আমি আজকের ভিডিওতে ফিরে আসব। ভাই আমাকে কমেন্ট করে বলেছে যে, দিদিভাই আপনি বুকে হাত দিয়ে বলুন তো আপনি পরকীয়া করেন কেন? দেখুন ভাই, আমি বলছি, আমি একজন সোশ্যাল ওয়ার্কার। আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজের ক্ষেত্রে পাড়া ঘরে ঘুরে বেড়াই, অনেক বাড়িতে যাই, অনেক পাড়ায় যাই, ভিজিট করি। যখন ভিজিট করি তখন প্রত্যেকটা বাড়ি বাড়ি ভিজিট করি। তার পরিপ্রেক্ষিতে সমীক্ষার মাধ্যমে আমি তাদের সঙ্গে মিশে তাদের বাড়ি বাড়ি গিয়ে তাদের সঙ্গে দেখেছি, সমীক্ষার মাধ্যমে তাদের সঙ্গে আলোচনা করে, আলোচনার মধ্য দিয়ে তাদের মনের পরিস্থিতি কেমন, মনের ভাবভঙ্গি কেমন, কেমন পরিস্থিতির মধ্যে তারা চলছে, সেই প্রসঙ্গ নিয়ে আমি ভিডিওগুলো বানিয়েছি। এতে আমি কোনো খারাপ কাজ করিনি। ভাই প্রশ্ন করেছে যে মহিলারা তাদের স্বামী, সংসার, স্ত্রী, ছেলে মেয়ে ছেড়ে যখন পরকীয়া করে অনেক জায়গায় চলে যায় বা অন্য জায়গায় চলে যায়, তারা কি পুনরায় বাড়ি ফিরে আসতে পারবে না বা ফিরে আসতে চায় না? হ্যাঁ বন্ধু, তারা বাড়িতে ফিরে আসতে চায় বা ফিরে আসতে পারবে। ভাই, তোমাদের মনের অবস্থা আমি বুঝতে পারছি, তোমাদের জন্যই তো আজকের এই চ্যানেল, যাতে তোমাদের মন খারাপের সময় আমার এই চ্যানেল তোমাদেরকে উদ্বুদ্ধ করে, যাতে তোমাদের মানসিক দিক থেকে শান্তি প্রদান করতে পারে। দেখো, কারের উপর আমাদের সম্পূর্ণ নিয়ন্ত্রণ নেই, তবুও তোমার স্ত্রীকে তোমাকেই বোঝাতে হবে, তাকে বেশি বেশি করে সময় দিতে হবে। তাকে বেশি বেশি করে টাইম না দিলে সে হয়তো অখুশি হবে, সে হয়তো তোমাকে পাত্তা দেবে না, এবং তাকে ভালোবাসতে হবে। তুমি যদি তাকে সময় দিতে পারো, সম্পূর্ণ সময়টা যদি দিতে পারো, তাহলে খুবই ভালো হয়। এবং তুমি যে কাজ করছো তোমার স্ত্রী সন্তানের জন্য, সেটা তোমার স্ত্রীকে ভালো করে বুঝিয়ে বলতে হবে যে আমি তোমাদের জন্য বাইরে কাজে যাচ্ছি, তাহলে তোমাকে আমি কতটুকু সময় দিতে পারবো। এটা অনেক অনেক সুন্দর করে তাকে ভালোভাবে বুঝিয়ে বলে দিন যে তোমাদের জন্য আমি কাজে যাচ্ছি, অথচ তোমাদেরকে আমি এইটুকুর সময় আমি দিতে পারবো, তার বেশি দিতে পারছি না। তুমি আমার হয়ে ভালোভাবে থাকো। এটা তোমাকে বুঝিয়ে বলতে হবে, না বুঝিয়ে বললে সে বুঝবে কি করে? এইভাবে বুঝিয়ে বললে নিশ্চয়ই ঘর সংসার করবে, সে তোমার কাছে থাকবে। সংসারের কথাটা সুন্দর করে বুঝিয়ে বলে স্ত্রীর মাথায় ঢুকিয়ে দিতে হবে, সংসার তোমার, সংসার তোমার, আমার। তোমাকে আমি যথেষ্ট সময় দিতে পারছি, এবার যখন আমি সময় দিতে পারবো না, সংসারটা তোমার উপরে নির্ভর করে। তুমি আমাকে যেমন ভালোবাসো, সংসারটাকেও ভালোবাসবে। এইভাব করে তার মাথাতে ভালো করে ঢুকিয়ে দিতে হবে, সে অনায়াসে সংসারে ফিরে আসবে এবং সংসারটা করবে। তাহলে আমি বোঝাতে পারলাম নিশ্চয় ভাই। শুন, আমরা মূল বিষয়ে ফিরে যাই। আজকে আমি ওই বিষয় নিয়ে আলোচনা করছি যে যে সমস্ত মেয়েরা পরক্রিয়া করে স্বামী থাকা সত্ত্বেও তাদের অবস্থা কি হবে এবং তারা কোন কৌশলে, কোন কায়দায়, কোন পদ্ধতিতে স্বামীকে গোপন করে পরক্রিয়াটা করে। তারা স্বামীকে যখনই গোপন করে পরক্রিয়া করে, তাদের সেই গোপনীয় রহস্যগুলো লুকিয়ে রাখে, যাতে স্বামীরা বুঝতে না পারে, পরিবারে কেউ যেন বুঝতে না পারে, প্রতিবেশীর মধ্যে যেন কেউ বুঝতে না পারে, লুকিয়ে লুকিয়ে যাতে পরক্রিয়া করে, প্রেম করে। কিন্তু এতে থেকে একদিন না একদিন ধরা পড়বেই, 7 দিনের চোর একদিন ধরা পড়বেই। বন্ধুরা, তাদের সাজসজ্জা, গেট আপ একদম চেঞ্জ হয়ে যাবে। স্ত্রীলোকের সাজসজ্জা, গেট আপ তার স্বামীর চোখে একদম চেঞ্জ হয়ে যাবে। স্বামী পরিষ্কার বুঝতে পারবে, কিন্তু কিছু বলতে পারবে না। হয়তো ভাববে এমনিই হয়তো পরিবর্তন হয়েছে, আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে, স্বাভাবিক হয়তো পরিবর্তন হচ্ছে, এইটাই মনে করবে। তাছাড়া কিছু মনে করতে পারবে না। কিন্তু ভিতরে ভিতরে গোপনে গোপনে সে পরক্রিয়া করছে, লুকিয়ে লুকিয়ে পরক্রিয়া করছে। তারপরে আরেকটি কি, গোপনে ফোন করবে, গোপনে লুকিয়ে লুকিয়ে ফোন করবে। কাউকে দেখলে ফোনটা লুকিয়ে রেখে দেবে, কাউকে দেখলে ফোনটা সুইচ অফ করে রেখে দেবে, কাউকে দেখলে চ্যাটিংটা বন্ধ করে দেবে, কেউকে যদি দেখে তাড়াতাড়ি করে ছাদের উপরে নিয়ে চলে যাবে, যাতে তার ফোনটা কেউ স্পর্শ করতে না পারে, তাকে যেন কেউ ধরতে না পারে। এই রকম বিহেভিয়ার করবে, সবার সঙ্গে আচরণ করবে। তখনই স্বামীকে বুঝে নিতে হবে যে এর মধ্যে কিছু ঘটনা আছেই, এ পরকীয়া করছেই। খুঁটিনাটি বিষয় নিয়ে স্বামীর সঙ্গে অশান্তি করবে, ঝগড়া করবে।
ছেলে মেয়েদের দেখতে পারবে না, ছেলে মেয়েদের পড়াশোনা করতে দেবে না, পড়াবে না, সন্ধ্যে সকালে বসাবে না, তাদের পরিচর্যা করবে না, স্বামীকে নিয়ে অশান্তি করবে। স্বামী যদি একটা ভালো কথা বলে সেটা নিয়েও অশান্তি করবে, এই রকম ধরনের আচরণ করবে। স্বামী অফিস থেকে ফিরে এলে তাকে একটু জল দেবে না, তাকে একটু স্নানের জল তুলে দেবে না, তার তেল সাবানটা একটু গুছিয়ে দেবে না, তাকে কোনো রকম পরিচর্যা করবে না। কারণ তার মন আছে উড়ু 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 মন, সে মন স্থির নাই, মন যে কোথায় আছে সে নিজেই জানে না। তার স্বামীর পরিচর্যা করবে কি করে, সন্তানের পরিচর্যা করবে কি করে? সে যে আছে অন্য জায়গায় মন দেয়া, তার তো বাড়িতে মন দেয়া নেই, সংসারে তার তো কোনো ধ্যান ধারণা নেই। স্বামীর সঙ্গে যখন এক বিছানায় শোবে, স্বামীর দিকে পিছন ঘুরে শোবে। স্বামীর সঙ্গে এক বিছানায় যখন শোবে, দুজনের মুখ একদিকে থাকবে না, পিছন ঘুরিয়ে শোবে। কারণ তার তো আর মনের চাহিদা নেই, মনের খিদে নেই, তার শরীরের আর খিদে নেই, সে খিদে মিটিয়ে আসছে অন্য জায়গা থেকে। তার প্রয়োজন নেই স্বামীকে, স্বামীর প্রয়োজন শেষ, সেই জন্য সে স্বামীর দরকার পড়ে না। তা বন্ধুরা, এইরকম ফ্যামিলিতে আছে অনেক মহিলারা আছে, সেই সমস্ত মহিলাদের সচেতন করে রাখতে হবে, তাদের স্বামীদের সচেতন থাকতে হবে, সজাগ থাকতে হবে, তাদের পথে ফিরিয়ে আনার চেষ্টা করতে হবে, যাতে ওই রকম পথে না থাকে। আমাদের দেহের মধ্যে যখন একটা পচন ধরে, একটা ফুসকুড়ি হয়, একটা ফোড়া হয়, সে ফোড়াটা কী হয়, পাকে, কটকট করে কামড়ায়, যন্ত্রণা হয়, ব্যথা হয়। সেটা যতক্ষণ না পোঁচটা বার করে দেব ততক্ষণ আমাদের জ্বালা যন্ত্রণা কমে না। সে পরকীয়া ভাবটাও সেরকম, পরকীয়া ব্যাপারটা যখন একবার ঢুকে যাবে, সেটা নিয়ে সংসারের মধ্যে জ্বালা যন্ত্রণা অশান্তি হবে। যতক্ষণ না সেটাকে বাইরে বের করে ফেলে দেওয়া হবে, সেই পথ জায়গা থেকে তাকে সরিয়ে না নিয়ে আসা হবে, ততক্ষণ সংসারে শান্তি আসবে না। সেই ফোড়ার মতন যন্ত্রণা করবে, তাকে টিপে টিপে পোঁচ বার করতে হবে, তাকে সংসার থেকে টিপে টিপে আস্তে আস্তে সেই ভালোর পথে নিয়ে আসতে হবে, তাহলে সংসারে শান্তি ফিরে আসবে, তা নাহলে শান্তি আসবে না। বন্ধুরা, আমরা যতই ভালো হয়ে চলি না কেন, মন যদি আমাদের ওই রকম হয়, কোনো দিন আমাদের শান্তি আসবে না। স্বামী সংসার নিয়ে আমরা থাকতে পারবো না, সংসারে অশান্তি লেগেই থাকবে। কতক্ষণ সংসারে শান্তি আসবে? আমি যদি উড়ে উড়ে বেড়াই, আমার মন যদি উড়ে বেড়ায়, আমার সংসারে মন বসবে?
আমার সংসারে শান্তি আসবে? সংসারে উন্নতি হবে? কখনো হবে না, কখনো উন্নতি হবে না, কখনো শান্তিও হবে না। স্বামীকে সবসময় ব্যস্ত দেখাবে, রান্না করার ব্যস্ত, কাপড় কাচা ব্যস্ত, ঝাড় দেওয়া ব্যস্ত, এত কাজের মানুষ, এত ব্যস্ত থাকে, স্বামীকে সময় দেওয়া যায় না, স্বামীর কাছে একটু বসা যায় না, তার সঙ্গে একটু ভালো মন্দ কথা বলা যায় না। কেন বলা যায় না? সে তো আমাদের ভালোর জন্য সারা দিন রাত মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে দু পয়সা ইনকাম করছে আমাদের দুটো অন্ন দেওয়ার জন্য, সংসারে ছেলে মেয়েদের দুটো অন্ন তুলে দেওয়ার জন্য। আমরা ঘরে যতটুকুন কাজ করি এনাফ, যথেষ্ট। কিন্তু স্বামী কি করে দুটো মোটা পয়সা আসবে, বড় পয়সা ইনকাম করবে, সেই চিন্তা তাদের মাথায় থাকে। তাদের পরিশ্রমের ফল বাবা মা ভোগ করবে, ভাই বোন ভোগ করবে, স্ত্রী ভোগ করবে, ছেলে মেয়ে ভোগ করবে, সবারই চাহিদা আছে সেই পরিশ্রমের ফল। একা মানুষ কোথায় যাবে? তার উপরে যদি পরকীয়ার জ্বালানো আসে, সে ব্যক্তিটার অবস্থাটা কেমন হবে? কেউ একবার ভেবে দেখেছে? কেউ একবার চিন্তা করেছে ব্যক্তিটার অবস্থাটা কি হবে, কোন জায়গায় পৌঁছাবে? বন্ধুরা, সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে, যাতে ওই ফোড়ার মতন কটকট করে যেন কামড়ে না থাকে, জ্বালা যন্ত্রণা না দেয়। সংসার থেকে পরকীয়ার জিনিসটা উপড়ে ফেলতে হবে, বাদ দিতে হবে, ঝেড়ে ফেলতে হবে, তাহলে সংসার সুখে থাকবে। স্ত্রীকে সঠিক পথে নিয়ে আসতে হবে। বন্ধুরা, আমার ভিডিও আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অতি অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলে যারা নতুন তারা অতি অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের মতন রাখছি। সকলকে আমার হৃদয় স্থল থেকে অনেক অনেক ধন্যবাদ।